আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কি মনে আছে সেই ছোটবেলার দিনগুলো, যখন আমরা ছোট ছিলাম, পরীক্ষার খাতায় আসতো ক থেকে উ পর্যন্ত লিখো, ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা লিখো। সেই সময় আমাদের মনে হতো এ যেন এক বিশাল চ্যালেঞ্জ। কলম ধরতে গিয়ে হাত কাঁপত, প্রশ্নপত্রের দিকে তাকিয়ে মনে হতো আমি পারবো তো? আজ আমরা বড় হয়েছি, জীবনের কঠিন বাস্তবতার মাঝে দাঁড়িয়ে পিছনে তাকিয়ে দেখি সেই ছোটবেলার পরীক্ষাগুলো কত সহজ ছিল। তখন মনে হতো কঠিন, অথচ এখন মনে হয় আহা, যদি আবার সেই ছোটবেলায় ফিরে যেতে পারতাম। আজ আমাদের দারুল আরকাম মাদানিয়া মাদরাসার ছোট্ট শিক্ষার্থীদের জন্য সেই অনুভূতি হয়তো কাজ করছে। চলুন আমরা একসাথে উপভোগ করতে থাকি শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার সেই সুন্দর চিত্রগুলোকে।
كم سقينا نهلنا منه حتى لاح فينا ضياء الحلم من بعد النضال. فهذا صرح نورة كم حوانا بظل العلم حبا واحتضانا، ونحن اليوم نشكره امتنانا، فشكرا أيها الصرح المثالي. هذا صرح نورة كم حوانا بظل العلم حبا واحتضانا، اليوم نشكره امتنانا، فشكرا أيها الصرح المثالي. سهرنا نطلب الآمال جدا، فلم يكن المنى عذبا وشهدا، ولكننا قطفنا الصبر وردا، فضل الله فينا في توالي. تخرجنا بحمد الله ربي، وجاوزنا بعونه كل درب، وحققنا النجاح بكل حب، وأسعدنا الأحبة والأهالي. مضينا للدراسة كل يوم، نشد السير في أمل وعزم، فقلدنا التخرج تاج حلم، بلغنا في تقلده المعالي. ففي قسم الدراسات التقينا، ومن علم الشريعة كم سقينا، نهلنا منه حتى لاح فينا ضياء الحلم من بعد النضال. مضينا للدراسة كل يوم، نشد السير في أمل وعزم، فقلدنا التخرج تاج حلم،
পরীক্ষার উপকারিতা সকলের কাছেই স্বীকৃত, কারণ এটি কেবলমাত্র একটি মূল্যায়ন নয়, এটি একটি প্রক্রিয়া যা শিক্ষার্থীদের শিখতে, পরিশ্রম করতে এবং সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এটা আমাদের সবার জন্যই একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, শিক্ষকদের, অভিভাবকদের এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষার্থীদের জন্য। প্রতিটি পরীক্ষা এক একটি নতুন শুরু। যখন শিক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করে, তখন তাদের মধ্যে এক অদ্ভুত জোর আসে। তারা নিজেরাই পুনরায় পড়াগুলো মুখস্থ করে, আবার সেগুলো নতুন করে বোঝার চেষ্টা করে। পরীক্ষা আসলে তাদের জন্য এক অনন্য সুযোগ। অল্প সময়ের মধ্যে পুরনো পড়াশোনা আরও শক্তভাবে মনে গেঁথে যায়।
تبارك مودع البركات فيه، فليس لفضله أبدا قصور، فمن بركاته عقل سليم، ورأي صائب فكر منير، ورأي صائب فكر منير.
আমাদের মাদ্রাসায় রয়েছে দারুল আরকাম শপ, যেখানে শিক্ষার্থীদের প্রয়োজনীয় সবকিছুই সহজেই পাওয়া যায়। কলম, পেন্সিল থেকে শুরু করে চিপস, চকলেট সহ শিক্ষার্থীদের দৈনন্দিন প্রয়োজনীয় সকল সামগ্রী এখানে রয়েছে। আমরা নিশ্চিত করেছি যেন শিক্ষার্থীদের কেনাকাটার জন্য মাদ্রাসা সীমানার বাইরে যেতে না হয়।
والأجور، وأقبلت العطايا والأجور.
পরীক্ষার পর বাচ্চাদের চোখে মুখে যেন এক নতুন উচ্ছ্বাস। এখন তারা আর বই খাতায় সীমাবদ্ধ নয়, তাদের মন এবার ছুটে বেড়াতে চায়। আর আমাদের দারুল আরকাম মাদানিয়া মাদরাসা রয়েছে শিক্ষার্থীদের জন্য এক পরিপাটি সুসজ্জিত প্লে জোন। এই প্লে জোন যেন শিক্ষার্থীদের ক্লান্ত মনকে নতুন করে সতেজ করে তোলে। এক এক সময়ে এক এক শ্রেণীর শিক্ষার্থীরা এখানে আসে। কখনো বালক শাখার শিশুদের কোলাহলে মুখর হয়ে ওঠে এই প্রাঙ্গণ, আবার নির্দিষ্ট সময়ে বালিকা শাখার শিক্ষার্থীরা এখানে তাদের আনন্দময় সময় কাটায়। একটি শিশু শুধু পড়াশোনায় নয়, খেলাধুলার মাঝেও বেড়ে ওঠে, বিকশিত হয় তার মন ও মনন।
بيوت قبله كانت قبورا، فأحياها وكان به النشور.
পরীক্ষার শেষ ঘণ্টা বাজতেই শিক্ষার্থীদের মুখে স্বস্তির হাসি। খাতা জমা দিয়ে কেউ আনন্দে উচ্ছ্বাসিত, কেউ বা ভাবনায় ডুবে আছে।
দিনের পরিসমাপ্তি ঘটেছে আর সবাই ধীরে ধীরে ফিরে যাচ্ছে প্রিয় বাড়ির পথে। পেছনে রয়ে যাচ্ছে একদিনের পরিশ্রম, সামনে অপেক্ষা নতুন দিনের সম্ভাবনা।
غيث الفضل هتان غزير، نعيم في الحياة ومكرمات، وفي الأخرى إلى الخلد المصير، وفي الأخرى.